নমস্কার, আবারও চলে এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের শাড়ি কিন্তু একদম মাড মেড, অর্থাৎ অর্গ্যানিক টাই অ্যান্ড ডাই এর শাড়ি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। জাস্ট দেখতে থাকো। আমি কিন্তু আজকে পরিনি, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে। এই যাচ্ছে শাড়িটার লুক। এই শাড়িটা তোমরা আগেও দেখেছো, লাইভে আমরা দেখিয়েছি, কিন্তু মন তো ভরে না, তাই বারবার দেখাতে ইচ্ছে করে। আগে ব্লাউজ পিসটাতে ফোকাস করো। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, পুরোটা কিন্তু সেলফে কাজ করা থাকবে, যেটা বাগড়ু, একদম ট্রেডিশনাল বাগড়ু ওয়ার্ক বলে, সেই কাজটা থাকবে। এই যাচ্ছে অল ওভার বডি পোর্শন, আর পাল্লা পোর্শনের কাজটাও ভীষণ সুন্দর। সরস্বতী পুজোর দিন সকালবেলা বলো বা যে কোনো অকেশনের দিনের বেলা বলো, ভীষণ স্মার্ট লুকের একটা শাড়ি। ঝটপট এসএস নাও আর হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দাও। এরকম একটা স্লিভলেস ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে তো আর কথাই নেই, মারাত্মক সুন্দর লাগবে। আমি একদমই সেজে নেই, তোমরা কিন্তু আমাদের থেকে অনেক বেশি সুন্দর করে সাজবে আর সুন্দর করে শাড়িটা ক্যারি করবে। এই যাচ্ছে ফলটা, দেখতেই পাচ্ছ কতটা বডি হাগিং এবং কতটা ইউনিক একটা শাড়ি। এই যাচ্ছে পিসটা, প্রাইস থাকবে only and only thirteen hundred, আর তার ওপর থাকবে all over India free shipping. তাই কোনোভাবে লেট না করে কিন্তু ঝটপট গ্র্যাব করতে থাকো। নেক্সট কালারটা দেখাবো ইন্ডিগোতে। ইন্ডিগোর ব্লাউজ পিসটাতে বডিতে কোনো কাজ দেওয়া হয়নি, শুধুমাত্র স্লিভসে এরকমভাবে ঢেউ খেলানো একটা প্যাটার্ন যাবে। শাড়িগুলো থেকে কিন্তু তোমরা সবসময়ই মাটির গন্ধ পাবে, কারণ এই শাড়িগুলো পলিমাটিতে ডাই করা হয়। এগুলো পিওর অর্গ্যানিক ডাই এবং পুরোটা কিন্তু মাডমেড শাড়ি, ফলে এটার কিন্তু একটা রয়্যালনেস রয়েছে, একটা অ্যারিস্টোক্রেসি রয়েছে। এই যাচ্ছে নেক্সট শাড়িটা। জাস্ট দেখো, আমি যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, প্রত্যেকটা থেকে কিন্তু আমি মাটির গন্ধ পাচ্ছি। তোমাদের কাছে যখন পৌঁছবে তোমরাও কিন্তু মাটির গন্ধটা পুরোপুরি ফিল করতে পারবে, এরকম নয় যে গন্ধটা চলে যাবে। যেহেতু মাটিতে ফেলে ডাই করা হয়, তাই জন্য কিন্তু এটার ভীষণ একটা ইউনিকনেস রয়েছে এবং ডিমান্ডিং শাড়ি। এই যাচ্ছে নেক্সট কালারটা, ইন্ডিগোতে রয়েছে। প্রাইস যাচ্ছে only and only thirteen hundred, তার উপর থাকবে free shipping all over India. Next কালারটা ভীষণ সুন্দর। আমি এত বছর ধরে শাড়ি দেখাচ্ছি, এই শাড়ির কালারটা কোনোভাবেই পাওয়া যায় না।
দারুণ কালার।
এই যাচ্ছে আঁচল পোর্শন, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, যেরকম ইন্ডিগোর ব্লাউজ পিসটা ছিল সেই রকমই ব্লাউজ পিসটা। কালারটা অদ্ভুত সুন্দর, ঠিক ফুটি ফল দেখলে আমরা যেরকম ভাবে ভেতরটা দেখতে পাই সেই রকম রং যাবে শাড়িটার বডিতে, এবং পুরোটা কিন্তু বাগড়ু ওয়ার্কের ওপর। যারা হ্যান্ড মেড শাড়ি পরতে ভালোবাসো বা অর্গ্যানিক ডাইং এর শাড়ি পরতে ভালোবাসো তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হতে চলেছে। একদমই ছেড়ো না, কারণ এই শাড়ি প্রচুর সেল করা হয়েছে এবং প্রচুর ভালো ভালো ফিডব্যাক। এই যাচ্ছে পিসটা। সরস্বতী পুজোর দিন সকালবেলা একটা বাসন্তী রঙের শাড়ি না পরে এই রঙের শাড়িটাও কিন্তু পরতে পারো, একদম বসন্ত বাহারের একটা রং। প্রাইস থাকবে সেম Only and only thirteen hundred, তার সাথে থাকবে free shipping all over India. Next colour অপশানটা, প্রথমের যে কালারটা দেখিয়েছিলাম সেই কালারটারই একটু ডার্ক চার্ট। এই যাচ্ছে পাল্লা পোর্শন, আর ব্লাউজ পিসটা সেম ভাবে যাবে, বডিটা প্লেন আর তার সাথে ঢেউ খেলানো মোটিভটা থাকবে অল ওভার, মানে পুরো স্লিভসটা জুড়ে। এই যাচ্ছে কিন্তু নেক্সট শাড়ি। Rupniketan কিন্তু তোমাদেরকে সবসময় চেষ্টা করে একটু ইউনিকভাবে সাজানোর, একটু নতুন স্টাইলে সাজানোর। এই শাড়িগুলো দেখে মনে হতে পারে যে অর্গ্যানিক ডাইয়ের শাড়ি তো আমার রয়েছে এবং আমার একই শাড়ি কতবার নেব। এটার কোয়ালিটিটা কিন্তু তোমার কাছে নেই, কারণ এটার কোয়ালিটিটা জাস্ট মাখনের মতো সফট। সেই জন্য এই শাড়িটা কিন্তু কেউ ছেড়ো না, আমি বলবো ঝটপট এসএস নাও আর হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং করে দাও। এরকম একটা স্মার্ট লুক দেওয়ার জন্য কিন্তু ভীষণ সুন্দর। এর সাথে একটা ব্ল্যাক পলিশের জুয়েলারি পরো, ফাটাফাটি লাগবে। তো এই গেল আমাদের আজকের কালেকশন। দেখা হচ্ছে নেক্সট শর্ট ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সবাই Rupniketan-এর সঙ্গে জুড়ে থাকো, আনন্দে থাকো, খুব খুশি থাকো। চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।